কি চাও আমার কাছে?
অহংকার।
আমি তো বিচ্ছিন্নতাবাদী, অহংকার তো আমার নেই।
তবে তবে প্রেম দিও মনে।
মনের অসমারোহে বিদ্বেষী ভাবনায় সে যে ঠোঁটে লাগা চুপ কথা,
তাহলে তাহলে ভালোবাসা?
সে তো শব্দপুঞ্জ, পরিযায়ী পাখিদের মতো ওড়ে।
দিও তোমার জলধারা।
ও যে মেঘের মতো, বৃষ্টি যখন সিঁড়ি ভাঙে তার সাথেই ভিজি অবিরাম।
ইচ্ছেটুকুই না হয়।
সে তো দুটো মলাটের কবিতা, রাত ফুরালেই শেষ।
এক মুঠো সুখ।
আনাড়ি সে যখন তখন দুঃখের ঘরে খায় হুমড়ি।
তাহলে তাহলে তোমার শরীরটাই
কাঁটাতারের বেড়ার ফাঁকে সে বেনিয়মের ইতিহাস জোড়া। সত্যি করে বলো তো, কেন এমন নদীর পাড় ভাঙা ডাক দিয়ে যাও?
বুঝতে পারি না ঠিক, হয়তো নির্বাসনের থেকে দূরত্ব ঘোচাতে।
নির্বাসনের থেকে দূরত্ব ঘোচাতে, না প্রচ্ছন্ন প্রশ্রয়ে চোখে চোখ রাখতে?
ঠিক জানি না, হয়তো তাই। জানো কবি, তবে সর্বজনগ্রাহ্য দূরত্বে গোপন অভিসারের সংকোচে চাঁদকে দেখি ঠিক আগের মতোই।
আমি আজও কবিতা ওড়াই চাঁদের দিকে চেয়ে, অসহনীয় অপেক্ষায় থাকি ভাবনার আলবে।
মেঘদূত আজ আর আমার দ্বারা হবে না। আর আর আমাকে তার প্রেয়সীও হতে বলো না।
কিন্তু কিন্তু আমি যে তোমায় দেখতে চাই আজও আমার মানসী রূপে, দেবী রূপে।
আমি তো শকুন্তলা নই, তবে কেন?
শকুন্তলা নও বলেই তো তোমার পানি প্রার্থী হতে পারিনি গো।
আবার আবার অমন কথা।
সে তো তোমার বেখেয়ালি উন্মাদপনা। কখন যে কি চাও কিছুই জানো না নিজে।
ওই যে, ওই যে শোনো, দীর্ঘ নিঃশ্বাসের প্রতিধ্বনি। গভীর রাতে সে বারে বারে আঘাত খাচ্ছে।
আমার দু চোখের অনন্ত তৃষ্ণার্ত ক্ষুধায় তোমায় পেতে চায়। কবি, কোথায় তুমি? কোথায় গেলে চলে?
আছি, আছি তোমার মনের অন্তরে, খুঁজে দেখো ঠিক পাবে।
না, এ তো তুমি নও। তোমার ছায়ায় খুঁজি তোমাকেই। কোথায় তুমি? কোথায় তুমি কবি?
জানো, আমার মধ্যে আজ আর কাম নেই, আছে বিগত জন্মের অবোধ শিশুর স্নেহ।
তবুও যে আমার কবিকেই চাই, চাই তার ওষ্ঠাগ্রের হাসি, আনন্দ, সুখ, সবটা।
ছাড়ো এসব, এর থেকে কবির মৃত্যু নাও। অন্ধকারে আমার ফুটন্ত শরীরে সুর বাঁধো, শোণিত শনির যে মুহূর্তের ভুল সেগুলো শুধরে দাও। এসো, এসো আমার কাছে, এসো।
বলো না, অমন কথা বলো না, আমি যে ভয় পাই।
দেখো, দুটি মন কেমন একে অপরকে ছুঁয়ে আছে সর্বক্ষণ, দুটি প্রাণ এক আত্মা, অথচ অথচ দুটো শরীর একে অপরকে ছুঁয়ে নেই।
এসব আবার কি? বৃষ্টিতে একসাথে ভিজতে চাইলেও যে দুজনে একসাথে ভিজতে পারবো না।
না হয় নাই বা পারলাম, তাতে ক্ষতি কি? আমি যে মুক্তি চাই। শোনো, তার থেকে আমায় মুক্তি দাও। স্বপ্নের ফেরিওয়ালা হয়ে তুমি মিশে গেছো অলীক মায়ায়।
বড্ড বেশি পাগল তো তুমি। মুক্তি কি এমনি মেলে?
তুমি দেবী, আমার মানসী, তোমার অন্তর আত্মায় তো জানো না তোমাকে। তোমার কাছে ভিক্ষা চাওয়ার সময় এসেছে।
তোমার বাসি চাদরের আলিঙ্গনে জল্লাদি হাতে আহ্লাদখানা করো দুটুকরো। মুক্তি দাও, মুক্তি দাও গো মধুযামিনী। তোমার দুয়ারে বস্ত্র নিয়ে অপেক্ষায় আছি। আমায় নিরাসক্ত মনের একটি পুরুষ দাও, আমায় নিরাসক্ত মনের একটি পুরুষ দাও, আমায় নিরাসক্ত মনের একটি পুরুষ দাও।